মাদারীপুরের রাজৈর উপজেলায় বীর মুক্তিযোদ্ধাদের সঙ্গে মতবিনিময় ও নির্বাচনী আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার তিন জানুয়ারি রাজৈর উপজেলা মুক্তিযোদ্ধা সংসদে আয়োজিত এ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ শিক্ষা বিষয়ক সম্পাদক হেলেন জেরিন খান। এ সময় মাদারীপুর দুই আসনে বিএনপির মনোনীত প্রার্থী জাহান্দার আলী মিয়া বলেন, মুক্তিযুদ্ধের চেতনা ও গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপি সবসময় বীর মুক্তিযোদ্ধাদের সম্মান ও মূল্যায়ন করে আসছে। আলোচনা সভায় বক্তব্যে বীর মুক্তিযোদ্ধারা বলেন, বাংলাদেশে মূলত দুটি দল মুক্তিযোদ্ধার চেতনায় রাজনীতি করে, আওয়ামী লীগ ও বিএনপি। বর্তমান প্রেক্ষাপটে আওয়ামী লীগ নির্বাচনের মাঠে না থাকায় তিনি সবাইকে ধানের শীষ প্রতীকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানান। এ সভায় বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ও বিপুল সংখ্যক মুক্তিযোদ্ধারা উপস্থিত।
আমরা সকলে ঐক্যবদ্ধ এবং সেই কারণেই আজকের এই বীর মুক্তিযোদ্ধারা এখানে এসছেন। তাদের কাছে আমাদের আবেদন এবং নিবেদন, সেটা হচ্ছে বিএনপির ক্যান্ডিডেট জনাব জাহান্দার আলী জাহানকে আপনারা আগামী বারোই ফেব্রুয়ারিতে বিপুল ভোটে আপনারা জয়যুক্ত করবেন।
সব লোক কি খারাপ লোক? নিশ্চয়ই না। তাহলে আমরা খারাপ লোক দুই একজন থাকলে সে কারণে একটা দল নিষিদ্ধ হয়ে গেছে গা, সরকার করে আছে, কোন ধারায় করছে, কোন আইনে করছে, সেটা তার ব্যাপার। আমি বলতে চাই, যেহেতু নৌকা মার্কাটা নাই, এরা এখন ভাই শুধুমাত্র এরা পতাকার জন্য যুদ্ধ করছে, আমাদের শুধুমাত্র বাংলা ভাষার জন্য আমরা যুদ্ধ, আপনারা যুদ্ধ করছেন, আমরা সে জায়গায় যুদ্ধ করে আনছেন, রক্ষা রক্ষণাবেক্ষণের দায়িত্ব কি আপনারা ছেড়ে দিয়েছেন? তাহলে আমরা বারবার বলছি যে আপনাদের মুক্তিযুদ্ধের চেতনা জুলাই আগস্টের অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের যে অবস্থায় চলে গেছিল, আমার তো মনে হয় যে স্বাধীনতার সময় যুদ্ধের সময় পাকিস্তানে আসার পরে যে অবস্থা এদেশের মানুষ হয়ে গেছিল, ঠিক আপনাদের মধ্যে সেই অবস্থা চলে গেছে। আমি কবির ভাই, কবির ভাই আমি হাবিবুল ভাই আছে, জাহাঙ্গীর ভাই আছে, আলী ভাই আছে, মঞ্জু ভাই আছে, ওই আমাদের ইউনুস ভাই আছে, নজরুল ভাই আছে, সম্মিলিতভাবে কিন্তু আপনাদের আলোচনা সবাই তিলে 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 তালে তালে পরিণত। কিন্তু আজকে গত পরশু দিনের আগের দিন নাকি মুক্তিযোদ্ধা সমাবেশ ছিল মাদারীপুরে সদরে, আজকে করলেন আপনারা রাজৈরে। কেন এই মত বিনিময় সভা আপনাদের জানতে হবে, বুঝতে হবে ভাই। ঘরে যদি থাকেন, আমাদের এই বয়সে পরামর্শ দেওয়ার আপনাদের বয়স হয় না, সুযোগ হবে জীবনও হইব না, আমরা ছোট ছোটই, এই জায়গায় সবাই কিন্তু আমার বড়, যারা বীর মুক্তিযোদ্ধারা আছেন,
কেন আমরা ইউনিয়নের মুক্তিযোদ্ধা নিয়ে আজকে মিটিং করছি সকালে, যার জন্য আমাদের আসতে।
যে মুক্তিযোদ্ধারা আমার সবাই বড়, এই জায়গায় কিন্তু আমি আপনাদের ছোট। কবির ভাই স্যার বেশিরভাগই কিন্তু আমার ছোট বয়সে ছোট, আমরা কিন্তু আপনাদের পরামর্শ দিতে পারবো না, আপনাদের আমি উপদেশ দিতে পারবো না, আমি আপনাদের ধরাই দিতে পারবো ভাই এই জিনিসটা কিন্তু অন্ধকারের দিকে, আমার বোন আমার ভাইয়েরা যে কথা বলছেন এটার সাথে একমত। আপনারা কি বুঝতে পারছেন দেশটা কি অন্ধকারের দিকে যাচ্ছে?
এখন আপনাদের নির্ধারণ করতে হবে, আপনাদের পাকিস্তানি শক্তিদের কাছে হার মানবেন না একাত্তরের চেতনাকে আপনারা রক্ষা করার জন্য আরেকটা যুদ্ধ বারোই ফেব্রুয়ারি, এই ফেব্রুয়ারিতে আপনাদের বিজয় আনতে হবে একাত্তরের চেতনা। কে কে আপনারা ধানের শীষে ভোট দিতে পারবেন একটু বলেন তো?
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালে এই প্রতিষ্ঠিত করেছিলেন। তাহলে আমরা দেখছি তখন নেতৃত্ব দিয়েছেন এই শেখ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, নেতৃত্ব দিয়েছিলেন একটি দল আওয়ামী লীগ সর্ব সবার আগে এই মুক্তিযুদ্ধের। আজকে সেই দলটি নির্বাচনে নেই, আজকে নির্বাচনে রয়েছে তার পরবর্তী যে ছিলেন স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন সেই শহীদ রাষ্ট্রপতির দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বর্তমানে বাংলাদেশের সেই মুক্তিযুদ্ধের পক্ষে নির্বাচনে অংশগ্রহণ করছে। আজকে আমরা বলতে চাই, আজকে আমাদের স্বাধীনতাকে রক্ষা করতে হবে। আজকে আপনারা জানেন উনিশশো নব্বই সালে যখন স্বৈরাচারী বিরোধী আন্দোলন হয়েছিল, এমনই আন্দোলন হয়েছিল, এই ধরনের পতন হয়েছিল। তখন কি যারা নেতৃত্ব দিয়েছিল ছাত্র জনতা, তারা কি বলেছিল উনিশশো একাত্তর সালের চেতনাকে বাদ দিতে হবে, নতুন বাংলাদেশ গড়তে হবে, এগুলি সব স্বাধীনতাকে অস্বীকার করতে হবে, স্বাধীনতার ঘোষণাকে অস্বীকার করতে হবে। এই ধরনের কথা উনিশশো নব্বই সালে কোনো কোনো ছাত্র দলের বা যারা আন্দোলন করেছে তখন তারা বলে নাই। এখন কারা বলছে? আপনারা জানেন এই আন্দোলনে, এই ছাত্র জনতার পাঁচই আগস্টের আন্দোলনে আমি নিজে দেখেছি, আমরা বিভিন্ন হত্যাকাণ্ডের হত্যা হয়েছিল পুলিশের দ্বারা, সেই হত্যার আসামি এখানে কয়েকজন আমরা রয়েছি, আমরা প্রচুর মামলা খেয়েছি। আমরাও কিন্তু দেখেছি এই আন্দোলনে যারা বিশেষ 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 মাদারীপুরে আওয়ামী লীগ করেছে তাদের সন্ত্রাসীরা গুলি খেয়েছে, তারা লেগের পরে আন্দোলন করেছে। আমার চোখে দেখা, আমি তাদের পাশেই ছিলাম। অর্থাৎ এই আন্দোলনের মালিক ওই জামাত ইসলাম নয়, এই আন্দোলনের মালিক বিএনপি নয়, এই আন্দোলনের মালিক হচ্ছে সারা বাংলাদেশের ছাত্র জনতা, ব্যবসায়ী সবাই এই আন্দোলনের মালিক। কিন্তু এই আন্দোলনকে আজকে কিছু সংখ্যক লোক যারা বলে যে আজকে আওয়ামী লীগের লুঙ্গির তলে থেকে আজকে মাথা উঁচু করে তারা আজকে উনিশশো একাত্তর সালের স্বাধীনতাকে অস্বীকার করে, উনিশশো একাত্তর সালের চেতনাকে অস্বীকার করে, আমরা ধিক্কার জানাই ওই জামাত ইসলাম সহ যারা এই ষড়যন্ত্রের সাথে লিপ্ত। আজকে আপনারা দেখেছেন গতকালকে বিভিন্ন পত্রপত্রিকা এবং ইসে আজকে আজকে জামাতের আমির শফিকুর রহমান সাহেব কি বলছেন, স্বাধীনতা ঘোষণা দিয়েছেন কর্নেল অলি আহমেদ, আর কর্নেল অলি আহমেদ বলতেছে আমার সামনে স্বাধীনতা ঘোষণা দিয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তাহলে আমরা কি পাই? পাই হচ্ছে এই জামাত হচ্ছে একটি মুনাফিকি দল। এই মুনাফিকি দল আজকে বাংলাদেশে মুনাফিকি করে আজকে আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। আর তাই আমরা ঐক্যবদ্ধভাবে একটি মাত্র দল রয়েছে স্বাধীনতার পক্ষে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তার প্রার্থী jahandar ali jahan।
আমি জিয়াউর রহমানের সৈনিক এই কারণে যে আমার মতো লোককে সে জেল থেকে বের করেছিল, আমি জাসদ থেকে জেল খেটেছি, আমি সেই হাজী জাহাঙ্গীর। আমি আজকে হাজী জাহাঙ্গীর না বললে মানুষ চেনে না।
আজকে আওয়ামী লীগ এখানে নাই, এই স্বাধীনতার পক্ষের দল ছিল। তাহলে আমাদের দ্বিতীয় দলটাকে জাতীয়তাবাদী দল বিএনপি। আজকে যদি আমাদের সার্বভৌমত্বকে রক্ষা করতে হয়, দেশকে বাঁচাইতে হয়, দেশকে রক্ষা করতে হয়, তাহলে আমাদের স্বাধীনতার সপক্ষে যে দল, সেই দলকে আমাদের নির্বাচন করা আমাদের একান্ত দায়িত্ব এবং কর্তব্য।